জয় বাংলা, জয় বঙ্গবন্ধু আমরা কিন্তু বলিনি, কিন্তু আমাদেরকে বলতে বাধ্য করা হয়েছে।
খুনি শেখ হাসিনা এখনো কিন্তু সে গান গাওয়ার চেষ্টা করে বর্ডারে থেকে, তোমার এই গান বাংলাদেশের মানুষ আর শুনবে না।
শেখ হাসিনা আবার বসে থেকে আবার তিনি স্ট্যাটাস দিচ্ছেন, তিনি নাকি স্বপ্ন দেখছেন বাংলাদেশে। আমরা welcome করছি, আসেন আসেন বাংলাদেশে আসেন।
আমরা অনেকে মনে করতেছি হয়তো বিএনপি ক্ষমতায় চলে আসছে, আসলে কিন্তু তা নয়। এটা আনার জন্য যে পরিশ্রম, এটা করার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে এবং সেইভাবে যদি আমরা সকল দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি তবেই বিএনপি ক্ষমতায় আসতে পারবে, তবেই বিএনপি থেকে খায়রুল কবির খোকনকে আমরা এমপি হিসেবে নির্বাচিত করে তাহলে শিক্ষামন্ত্রী হোক, যে কোনো মন্ত্রী আমরা করতে পারব।
গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনা, ভোট চুরির দায়ে অভিযুক্ত শেখ হাসিনা, হাজার হাজার নেতা কর্মীকে নিষ্পেষিত করার প্রধান শেখ হাসিনা, হাজার হাজার নেতা কর্মীকে গুম করার অধিনায়ক শেখ হাসিনাকে দেশে এনে প্রচলিত আইনের ভিত্তিতে তার সাজা দিতে হবে।
ব্যক্তিগতভাবে আমাদের হৃদয় থেকে কেউ কিন্তু আমরা কিন্তু বলিনি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু আমরা কিন্তু বলিনি, কিন্তু আমাদেরকে বলতে বাধ্য করা হয়েছে। আমরা সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে এখানে যারা শিক্ষক আছেন আমার সাথে সবাই সুর মিলিয়ে বলবেন, আমরা কি তাই বাধ্য হয়েছে করার জন্য? আমাদেরকে করানো হয় নাই? এটা কি উচিত ছিল আমাদের শিক্ষক সমাজের জন্য? উচিত ছিল কিনা? আমরা শিক্ষক জাতির বিবেক, আমাদেরকে করানো ঠিক হয় না, কিন্তু আমরা করেছি।
এই বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খুনি শেখ হাসিনা এখনো কিন্তু সে গান গাওয়ার চেষ্টা করে বর্ডারে থেকে, তোমার এই গান বাংলাদেশের মানুষ আর শুনবে না। এসব গান আর গাওয়া যাবে না। আগামী 50 বছরে একবার তো তোমরা ক্ষমতায় এসেছ, 21 বছর পরে এবার 42 বছর পরে খবর লইও, ইয়ার আগে না।
এখন সেই লুটেরা কি আবার রাষ্ট্রীয় ক্ষমতা আমরা চান? সেই লুটেরা আবার শেখ হাসিনা আবার বসে থেকে আবার তিনি স্ট্যাটাস দিচ্ছেন, তিনি নাকি স্বপ্ন দেখছেন বাংলাদেশে। আমরা welcome করছি, আসেন আসেন বাংলাদেশে আসেন। আবার কি চান? আবার বিনা ভোটে কোনো সরকার, কোনো দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক, আপনারা কি চান? যদি না চান তাহলে ভোটাধিকারের জন্য আমাদের আন্দোলন এখনো চলছে, চলবে। আমাদের একটি চেয়ারম্যান বলছে ভোটাধিকার আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। সেই আন্দোলন করে আপনারা যারা ভোটাধিকার থেকে বঞ্চিত হয়েছিলেন, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই ভোটের অধিকার আদায় করার জন্য আপনাদের শিক্ষকদের, যারা জাতির মেরুদণ্ড, সেই জাতির বিবেক শিক্ষকদের কাছে জাতির অনেক প্রত্যাশা রয়েছে। আপনাদেরকে কিন্তু সেইভাবে মানে দলীয় রাজনীতি মুক্ত হয়ে দলীয় রাজনীতি করবেন, কিন্তু শিক্ষা প্রতিষ্ঠানে যেন দলীয় মানে রাজনীতি মুক্ত রেখে এবং শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আপনারা কাজ করবেন।